পাগল মন ডুবল বেলা দেখ না চাহিয়া মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবে তুই কিনি ইয়াওয়া ডুবল বেলা দেখ না চাহিয়া মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল মন ডুবল বেলা দেখ না চাহিয়া মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সাদের জীবন হেলাই হেলাই, সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল মাশাল্লাহ। সাধন ভজন সুর ভক্তি কিছু নাহি হইল মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। রং তামাশায় দিন কাটাইলে, রং তামাশায় দিন কাটাইলে মায়ার জালে পড়িয়া ডুবল বেলা দেখ না চাহিয়া মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অমন পাগলা রে ডুবল বেলা দেখ না চাহিয়া মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অমন পাগলা রে ডুবল বেলা দেখ না চাহিয়া মাশাল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবে তুই কিনিয়া ডুবল বেলা দেখ না চাহিয়া মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
নবীর কালাম নামাজ রোজা, নবীর কালাম নামাজ রোজা পথের সম্বল করিয়া ডুবল বেলা দেখনা চাহিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর কালাম নামাজ রোজা, নবীর কালাম নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল অবুঝ মন রে, সামনে চল অবুঝ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া ডুবল বেলা দেখনা চাহিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 বিনে গতি নাই রে, নবী বিনে গতি নাই রে, মুর্শিদ বিনে গতি নাই রে, দেখছি মন রে বাবিয়া ডুবলো বেলা দেখনা চাহিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মন পাগলা রে ডুবলো বেলা দেখনা চাহিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যাই হোক, সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লানে কেরাম, আমরা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করতেছি, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের বাগানের মধ্যে, আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার, জুম্মার নামাজ আদায় করার তৌফিকটুকুন দান করেছেন। সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া যাপন করতেছি যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে যেই নবীর উম্মত হওয়ার জন্য এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ আল্লাহর দরবারে দোয়া করেছেন। শেষ পর্যন্ত হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। আপনি আমাদেরকে না চাইতে ওই নবীর উম্মত হিসেবে এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা রে আমার, ও আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরে, ও বন্ধুরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলতেছেন, আমার সাথে সাথে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমার কোন বান্দা, যদি আমার কোন বান্দা আমি আল্লাহকে পেতে চাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমি আল্লাহকে পেতে চাই, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যদি তারা আমি আল্লাহকে মহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে ভালোবাসে, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, তারা যেন আপনি নবীকে মহব্বত করে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যদি আপনি নবীকে ভালোবাসে, তারা যদি আপনি নবীকে মহব্বত করে, আপনি নবীকে অনুসরণ করে, অনুপ্রেরণ করে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ হলাম গাফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহকে পেতে হলে আমরা একটা জিনিস বুঝলাম, আল্লাহকে পেতে হলে, আল্লাহকে রাজি করতে হলে, আল্লাহকে অনুসরণ করতে হলে, আল্লাহকে রাজি এবং খুশি করতে হলে আগে আমার নবীকে রাজি এবং খুশি করার দরকার আছে না নাই? আমার নবীকে আমরা কিভাবে রাজি এবং খুশি করব? আমার রাসূল বলেন, যদি তোমরা আমি রাসূলকে তোমরা যদি খুশি করতে চাও, তোমরা যদি আমি রাসূলকে অনুসরণ করতে চাও, তোমরা যদি আমি রাসূলকে ভালোবাসতে চাও, মহব্বত করতে চাও, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো। এখন আমরা রাসূলের আনুগত্য করব, আমরা রাসূলকে ভালোবাসবো, রাসূলকে মহব্বত করব। আমরা কিভাবে আমরা রাসূলকে ভালোবাসবো, আমরা রাসূলকে মহব্বত করব? বন্ধুরা আমার, ও আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ। রাসূলকে ভালোবাসতে হইলে, রাসূলকে মহব্বত করতে হইলে সাদিকিনদের অন্তর্ভুক্ত হতে হবে। এবং সাদিকিন কারাম, যারা ন্যায়পরায়ণ সত্যবাদী, যারা ন্যায়পরায়ণ সত্যবাদী তারাই হলো সাদিকিন। বলুন না সুবহানাল্লাহ। আমরা সাদিকিন বলতে আমরা বুঝতে পারি হযরত আল্লাহর ওলি। আমরা যদি রাসূলকে পেতে চাই, আমরা আল্লাহর ওলিদের অনুগত্য করা লাগবে। কথা বলুন ঠিক কিনা? আমরা আল্লাহর ওলিদের অনুগত্য করলে আমরা আল্লাহর ওলিদের অনুগত্য কি লাভ? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়ই, আউলিয়া আল্লাহি, ওলির বহুবচন হলো আউলিয়া, আউলিয়া আল্লাহি লা খাউফুন, তাদের দুনিয়ার জমিনে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা পরকালে কখনো চিন্তিত হবে না।
আমার আল্লাহ বলেছেন, এই কথা দুনিয়ার কোনো মোল্লা বলে নাই, দুনিয়ার কোনো মুন্সি বলে নাই, আমি আব্দুল করিম আত্তারী বলে নাই, এই কথাটা আমাদের তাহিরি হুজুর বলে নাই, দুনিয়ার কোনো মোল্লা দুনিয়ার কোনো মুন্সি বলে নাই, স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। কথা বলুন ঠিক কিনা? হযরতে আল্লাহর ওলি আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছোটবেলা তিনি ছোটবেলার মধ্যে আসছেন। ও আমার বাজান, ছোটবেলা দেখেন, ছোটবেলা যত ছোট বাচ্চারা আছে তারা কিন্তু যদি মনে করেন আপনি আমি যদি বাজারে হাটের মধ্যে যাই, অনেক সময় বাজারে যাওয়ার জন্য বাহানা ধরে, কথা বলুন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহর ওলি হযরতে আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা ছিলেন একজন আল্লাহর ওলি, তার নাম ছিলেন আবু সালেহ মুসা জঙ্গি। তিনি কি করলেন, একদিন রওনা হলেন মুরিয়াদে মুরিদানের মধ্যে যাবেন। আমার বাজান, ও আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, তিনি যখন মুরিদানের মধ্যে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন, এমত অবস্থায় হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু পিছে পিছে হাঁটা শুরু করলেন। বন্ধুরা রে আমার, ও আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, অন্তরে কান লাগান। ইন the মিন টাইমে আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়ে বলতেছেন, এরে আব্দুল কাদির, ও আব্দুল কাদির, তুমি আমার সাথে আইসো না, তুমি আমার সাথে আইসো না। আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, না বাবা, আপনি আমাকে ছেড়ে যাইতে পারবেন না। অনেক বড় তিনি কি করলেন, তিনি এমনভাবে পিছলা কায়া ধরলেন ওনাকে শেষ পর্যন্ত কি কোনো সময় অল্প বাজান, ঘটনা অনেক লম্বা, আমি শর্টে বলতেছি। আব্বার ইন the মিন টাইমে তিনি করলেন হজরতে একটা শীষ মারতেছে না কথা, হজরতে আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে করে তিনি কি করলেন, সাথে করে আমার বাজান তিনি যখন রাস্তা দিয়ে রওনা হয়ে গেলেন, রওনা হওয়া অবস্থায় তিনি কি করলেন, হঠাৎ করে দেখতেছেন সামনের মধ্যে একটা জঙ্গলের পাশ দিয়ে হাঁটা চলা করতেছেন, হাইটা হাইটা তখন যাইতেছেন। এর বন্ধুরা রে আমার, ইন the মিন টাইমে দেখা যাচ্ছে ওই পাহাড়ের মধ্যে একটা বাঘ, ওই একটা বাঘ আস্তে আস্তে ওই আব্দুল কাদের জিলানী এবং মুসা আবু সালেহ মুসা জঙ্গিকে ফলো করে ওনাদের দিক দিয়ে সামন দিকে একটা বাঘ আসতেছে। আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়ে বলেন, আব্দুল কাদির, ও আব্দুল কাদির, তোমাকে আমি বলেছিলাম যে যেই রাস্তাটা দিয়ে যাইব ওই রাস্তার মধ্যে বাঘ এবং ভাল্লুক বিভিন্ন প্রাণী হিংস্র প্রাণীর ভয় রয়েছে, তুমি আমার সাথে আইসো না। না আসার কথা আমি বলেছিলাম, না আসার কথা বলেছিলাম, এখন বাঘে তো আমাকেও খাইব, তুমি আব্দুল কাদির কেউ বাঘে খেয়ে ফেলবে। আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মুস্কি হাসি দিয়ে বলতেছে, বাবা, ও বাবা বাবা বাবা, আপনি পিছনে আসেন, আমি একটু সামনে যাই। আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন the মিন টাইমে বাবাকে পিছনে দিলেন এবং সন্তান সামনে গিয়ে বললেন, ইন the মিন টাইমে দিকে যাচ্ছে ওই বাঘটাও আস্তে আস্তে আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু সালেহ মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছাকাছি চলে আসলেন। ইন the মিন টাইমে আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়ে বলেন, ও বাবা, তুমি সামন দিকে যাও না, তুমি সামন দিকে যাইও না, তুমি সামন দিকে যাইও না, তুমি যদি সামন দিকে যাও ওই বাঘ তোমাকে খেয়ে ফেলবে, তুমি আর সামন দিকে যাও না। ইন the মিন টাইমে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, সামন দিক দিয়ে আগাইলেন, আগাইয়া ডাক দিয়ে বলতেছেন, এরে বাঘ, ও বাঘ, তুমি আমার চিনোনি, তুমি আমার চিনোনি, আমি হইলাম আব্দুল কাদের জিলানী। বলেন না সুবহানাল্লাহ। তুমি যদি আমার গায়ের মধ্যে তুমি যদি কি করো, আমি হইলাম আখির নবীর উম্মত, আমি হইলাম আখির নবীর উম্মত আব্দুল কাদের জিলানী। তুমি যদি আজকে আমার গায়ের মধ্যে টাচ করো, আমি ওই এমন একদিন এমন একটা কাঠ গড়ার মধ্যে নিয়ে তোমাকে আমি রাখবো, এমন একটা কাঠ গড়ার মধ্যে নিয়ে রাখবো, আমি আমার রাসূলের সামনে আমি তোমার নামে নালিশ দিব। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, এই কথা বলার সাথে সাথে ওই বাঘটা ছিল, ওই বাঘটা ছিল ভয়ঙ্কর আকৃতিতে ছিল, ওনাদেরকে আসছিল খাওয়ার জন্য। এই কথা শোনার সাথে সাথেই ওই বাঘের কম্পন, বাঘের ভিতরে একটা কম্পন শুরু হয়ে গেল, এক নম্র হয়ে গেল, ভদ্র হয়ে গেল। ইন the মিন টাইমে আবু সালেহ মুসা জঙ্গি দেখতেছেন কি ওই বাঘ কি তাদেরকে খাইব, ওই বাঘ কি তাদেরকে খাইব। শেষ পর্যন্ত হজরতে হজরতে আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের মধ্যে আইসা সালাম করতেছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা।